এই ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে সামনে এসছে, সে সমস্তগুলোই এই মাত্র 2 ঘন্টার আলোচনায় সেগুলো অনেকটাই আলোচিত হয়েছে, আলোচনা চলছে এবং মামলা হয়েছে প্রায় ইতিমধ্যে 70-75 থেকে সেটা 80 ছাড়িয়ে গেছে। আরও মামলা প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে। ফলে আজকেও 20 তারিখ 20 মে 2025 আবার শুনানি শুরু হয়েছে 12টার পরে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস BR Gavai বর্তমান চিফ জাস্টিস এবং মসিহের বেঞ্চ, সেই শুনানি চলছে। 12টার পরে শুনানি শুরু হয়েছে। গত 15 তারিখ 15ই মে শুনানি ছিল, সেখানে কিন্তু শুনানি স্থগিত ছিল, হয়নি ওদিনে। সেটা আজকে আবার পুনরায় শুরু হয়েছে সেই শুনানি, এবং সেখানে এই মুহূর্তেও শুনানি চলছে আমরা যা দেখছি বা জানতে পারছি। এবং সেখানে বিশেষ করে যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যে সমস্ত দরখাস্ত পড়েছে তার পরিপ্রেক্ষিতে বরিষ্ঠ দুই আইনজীবী কপিল সিবাল এবং অভিষেক মনু সিংভি, সেখানে তারা তাদের বক্তব্য তাদের মহামান্য বিচারপতির কাছে তারা তুলে ধরেছেন এবং বিশেষ করে কয়েকটি বিষয় তারা বিশেষভাবে সামনে এসছেন এবং একই সঙ্গে তারা দাবি করেছেন যে এই কেন্দ্রীয় সরকারের এই আইনের উদ্দেশ্য কী, উদ্দেশ্য নিয়ে একটা প্রশ্ন তুলেছেন। উদ্দেশ্য সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য যে ওয়াকফ সম্পত্তি সেটা রক্ষণাবেক্ষণ, সুষ্ঠু ব্যবহার বা সেটাকে মানে ভালো কিছু করার জন্য নয়, অবশ্যই ওই ওয়াকফ সম্পত্তিগুলো একেবারে সরকারি অধীনে বা কেড়ে নেওয়ার জন্য একটা ভয়ঙ্কর চক্রান্ত বলেই কিন্তু আজকের কপিল সিবাল সেটা বিচারপতিদের কাছে সেই ডিভিশন বেঞ্চের সামনে তুলে ধরেছেন। একই সঙ্গে আরও যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল যে ওয়াকফ সম্পত্তিতে দান করতে গেলে, ওয়াকফ করতে গেলে কোনো সম্পত্তি, সেখানে নাকি 5 বছরের প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। এটা কী ধরনের বক্তব্য? প্র্যাকটিসিং মুসলিম কে আর কে নয়, এটা কে কিভাবে ঠিক করবে? এর কি কোনো মাপকাঠি আছে? নেই। তাহলে এটা কী ধরনের আইন? এই আইন অবশ্যই প্রত্যাহার হওয়া দরকার। ঠিক একইভাবে যে বাই ইউজার ব্যবহারের ফলে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি চলে এসছে, 600 বছর, 700 বছর, 800 বছর ধরে যেসব ওয়াকফ হিসাবে যেসব সম্পত্তি ব্যবহৃত হচ্ছে, তার যদি দলিল দস্তাবেজ আপনি দাবি করেন কোথা থেকে পাওয়া যাবে? ফলে এটাও কখনো কোনোভাবেই এ আইন যে ওয়াকফ সংশোধনীর আইনটা যে ওয়াকফ বোর্ডের বা মুসলমানদের ভালো কিছু করার জন্য নয়, আসলে এই কাগজপত্র দাখিল করতে না পারলে বা দলিল দস্তাবেজ সামনে আনতে না পারলে সেগুলো কী হবে, অটোমেটিক্যালি এটা সরকারি সম্পত্তি হিসাবে পরিগণিত হবে। এক ভয়ঙ্কর একটা সরকারি একটা চক্রান্ত ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে। ঠিক একইভাবে যে ওয়াকফ সম্পত্তিগুলোতে অমুসলিমদের প্রতিনিধির ব্যাপারটা, সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় যে ওয়াকফ কাউন্সিল হবে, কেন্দ্রীয় যে সেই ওয়াকফ কাউন্সিলে সেখানে যে 22 জনের মধ্যে এমন হতে পারে যে 14 জন পর্যন্ত সেখানে অমুসলিম ঢুকে যেতে পারে, কারণ যে এক্স অফিসিও হিসাবে যে বিভিন্ন পদগুলো সেখানে রয়েছে সেখানে দেখা যেতে পারে 8 জন মাত্র মুসলিম, 14 জন পর্যন্ত অমুসলিম থাকতে পারে। ফলে সেখানে মুসলিমদের সম্পত্তি, মুসলিমদের ভালোর জন্য, মুসলিম সমাজের উন্নয়নের জন্য ওয়াকফ করা সম্পত্তি, আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করার সম্পত্তি, সেখানে অমুসলিমরা ছড়ি করাবে, অমুসলিমরাই সিদ্ধান্ত নেবে, অমুসলিমরাই সব মাথা মারবে আর মুসলিমরা মাথা নিচু করে সব কিছু মেনে নেবে, এটা কখনোই ভারতবর্ষের সংবিধান বলে না। ভারতবর্ষের সংবিধানের 26 নম্বর ধারায় পরিষ্কারভাবে বলা হয়েছে প্রত্যেকটা সংখ্যালঘু সম্প্রদায়, ধর্মীয় বা ভাষাগত সম্প্রদায়, তাদের কৃষ্টি কালচার, তাদের ধর্মীয় বিষয়, সম্পত্তি দেখভাল, তদারক সমস্ত কিছু তারা তাদের মতো করে করতে পারবে। সেখানে কিন্তু অন্য কারো সরকারের নাক গলাবার কোনো এখতিয়ার নেই। সেটা ভারতবর্ষের সংবিধানের এখতিয়ারের মধ্যে ঢুকে পড়ে এই ওয়াকফ সংশোধনী আইন সেই 26 নম্বর আর্টিকেলকে ভয়ঙ্করভাবে ভায়োলেট করছে। ফলে এটা কখনোই মেনে নেওয়া যায় না। ফলে সেই যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আজকের এই ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে সামনে এসছে, সে সমস্তগুলোই এই মাত্র 2 ঘন্টার আলোচনায় সেগুলো অনেকটাই আলোচিত হয়েছে, আলোচনা চলছে এবং আমরা আশা করি এবং বিশ্বাস করি আজকেই 20 মে 2025 এই ওয়াকফ সংশোধনী আইনের গুরুত্বপূর্ণ যে কয়েকটি প্রশ্ন, সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশেষ করে যে বাই ইউজার ওয়াকফ সম্পত্তি যে ব্যবহৃত হয়ে চলেছে তার ভিত্তিতে সেগুলো কোনো হস্তক্ষেপ করতে পারবে না সরকার বা ডিএম বা কালেক্টরেট, জেলা কালেক্টরেট অথবা অমুসলিমদের প্রতিনিধি যে প্রবেশ ওয়াকফ বোর্ডে বা ওয়াকফ কাউন্সিলে, এবং ঠিক একইভাবে যে সেখানে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, 5 বছরের প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, এই ধরনের সমস্ত সব উল্টোপাল্টা সমস্ত যে ধারা ঢোকানো হয়েছে ওয়াকফ সংশোধনী আইনে, এগুলো অবিলম্বে বাতিল করার জন্য অন্তত এগুলোর বিরুদ্ধে আজকে স্থগিতাদেশ দেবেন। অন্তত সামগ্রিকভাবে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে না হলেও অন্তত গুরুত্বপূর্ণ যে 4টে 5টা বিষয় আছে সেগুলোর আজকে স্থগিতাদেশ মহামান্য সুপ্রিম কোর্ট দেবে বলে আমরা ভীষণভাবে আশাবাদী।
কোন দিক থেকে কোন দিকের দিকে এগোচ্ছে বলে মনে হচ্ছে, মানে আশার আলো দেখতে পাবে এখান থেকে?
এখনও পর্যন্ত আমরা আশার আলো দেখতে পাচ্ছি। আমরা এর আগের যিনি চিফ জাস্টিস ছিলেন গত 13 তারিখে 13ই মে তিনি তার অবসর নিয়েছেন। 14 তারিখে নতুন বিচারপতি বি আর গাভাই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হয়েছেন এবং তার নেতৃত্বে ডিভিশন বেঞ্চ হিয়ারিং শুনছেন এবং বি আর গাভাই ইতিপূর্বে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে জাজমেন্ট বা গত পরশুদিন তিনি মহারাষ্ট্রে গিয়ে যেভাবে বলেছেন যে সংসদ নয়, আদালত নয়, সবার উপরে সংবিধান, সেই সংবিধানের মাহাত্ম্য এবং গুরুত্ব তিনি প্রতি মুহূর্তে যেভাবে সোচ্চারে বলেন এবং বলে থাকেন, সেই হিসাবে আমরা আশাবাদী যে BR গাভাইয়ের ডিভিশন বেঞ্চ এই কালা আইন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে এবং তার অন্তত গুরুত্বপূর্ণ 5টা 6টা বিষয়ে যে অন্ততপক্ষে স্থগিতাদেশ আজকে দেবেন এবং পরবর্তীকালে আরও হিয়ারিং জারি থাকবে। অনেক মামলা হয়েছে, প্রায় ইতিমধ্যে 70-75 থেকে সেটা 80 ছাড়িয়ে গেছে, আরও মামলা প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে। ফলে সামগ্রিকভাবে হিয়ারিং চূড়ান্ত শুনানির পরে এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে কেন্দ্রীয় সরকারকে বাধ্য করবে বিচার ব্যবস্থা, এটা আমরা ভয়ঙ্করভাবে আশাবাদী।